দীপ্ত সকালবেলা বাড়ি ঝাড় দিচ্ছে। এমন সময় চৌধুরী সাহেবের ডাক হাঁক দেখে সে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু তারপর পরেই সেখানে প্রভা চলে এসে বলতে থাকে,
তুই দাদুর সাথে কি করেছিস? বাড়িতে অনেক কাজ পড়ে আছে, যা গিয়ে কাজ কর।
ম্যাডাম, কাজ তো প্রায় সব শেষ, বাকিটুকু স্কুল থেকে ফিরে এসে করব।
তোর বাবা সারা জীবন আমাদের বাড়িতে কাজ করে গেছে, তোর লেখাপড়া করে কি হবে? যা গিয়ে কাজ কর।
ম্যাডাম, কলেজ থেকে এসে বাকি সব কাজ করি, কারণ সামনে তো আমার পরীক্ষা।
আমি কে মানে আমার পরিচয় কি?
আপনি আমার ম্যাডাম, আর আপনাদের বাড়িতে তো আমি কাজ করি।
তাহলে তুই আমার মুখোমুখি তর্ক করেছিস কেন? তুই আমাদের বাড়ির চাকর, আর চাকরের কাজ হচ্ছে কাজ করা। তাহলে কলেজে কেন যাবি?
ম্যাডাম, আমি আপনাদের বাড়ির চাকর বলে কি লেখাপড়া করতে পারবো না?
চাকরের বাচ্চা, তুই আমার মুখে মুখে তর্ক করিস? বেশি কথা বললে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। যা গিয়ে কাজ কর।
প্রভার মুখে এমন কথা শুনে দীপ্ত সেখান থেকে চলে যায় এবং প্রভা তার দাদুকে আবার বলতে থাকে,
দাদু, এসব কি? তুমি ভুলে যেও না, ও এবাড়ির চাকর, যত সব।
প্রভা তার দাদুকে রাগ দেখে সেখান থেকে চলে যায়, আর দীপ্ত এদিকে ঝাড়ু দিতেই থাকে। আর চৌধুরী সাহেব নাতনির এমন ব্যবহার দেখে মনে অনেক কষ্ট পায়। পরক্ষণে সেখানে প্রভার ভাই চলে আসে। প্রভার ভাই চলে আসতেই দীপ্ত প্রভার সকল কথা বলে দেয়। তখন প্রভার ভাই বলে, তুই বাড়ির সব কাজ করেছিস? দীপ্ত বলে, হ্যাঁ। তখন প্রভার ভাই আবার তাকে বলে, তাহলে যা, তুই এখন চলে যা, কলেজ থেকে এসে বাকি কাজ করে নিস। এরপর দীপ্ত কলেজে যেতে থাকে। পথিমধ্যে কিছু বাজে ছেলে কলেজের সিনিয়র ভাই জোর করে ডাকি নিয়ে যায় তাদের কাছে। নিয়ে যাওয়ার পর দীপ্তর কাছে যে সাইকেলটি ছিল সেটিকে তারা ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর দীপ্ত বাধা দিতে চাইলে তার শার্টের কলার ধরে তাকে টেনে হিঁচড়ে তার পকেট থেকে সব কিছু জোর করে বের করে নিয়ে তাকে ধাক্কা দিয়ে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। দীপ্ত কাউকে কিছু বলে না, সে সরল সহজ ছিল, তাই সে ওদের কাছে মার খেয়ে কাউকে কিছু না বলে তার সাইকেলটি নিয়ে সে সেখান থেকে চলে আসে কাঁদো কাঁদো ভাবে। পরের দিন বারান্দায় বসে সে বই পড়ছিল। এমন সময়
দীপ্ত, এই দীপ্ত, কই তুই? এই দীপ্ত।
এরপর খুঁজতে খুঁজতে বারান্দায় এসে দেখে দীপ্ত বই পড়ছে। তখন দীপ্তর হাত থেকে বই ছুঁড়ে ফেল দেয়।
এই ছোট লোকের বাচ্চা, কথাটা কানে যাচ্ছে না? আমার জামাটা আয়রন করিস নাই কেন?
ম্যাডাম, আমি তো আপনাকে বলেছিলাম সামনে আমার পরীক্ষা তো, তাই একটু আমাকে লেখাপড়া করতে হবে।
এইটা পরে আজকে আমি বার্থডে পার্টিতে যাব।
আপনার ওই জামাটা আমি দুদিন আগেই তো আয়রন করেছি।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমাকে চিনিস না? আমি একটা পোশাক একবার পরলে দ্বিতীয়বার আয়রন ছাড়া পরি না।
আমি ভেবেছিলাম আপনি দ্বিতীয়বার আর একবার পরবেন, তাই আয়রন করি।
তুই এখনই গিয়ে জামাটা আয়রন করে আয়।
আগে আমার পড়া শেষ করতে হবে, তারপর অন্য কিছু, তাই আমি এখন আর পারবো না।
চাকরের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা।
এমন কথা বলার পর প্রভা দীপ্তকে লাথি মেরে সেখানে ফেলে দেয়। পরক্ষণে প্রভার বড় ভাই সেখানে চলে এসে দীপ্তকে ধরে এবং বলে, তুই দীপ্তকে এভাবে লাথি দিলি কেন?
ভাইয়া, আমি ওকে বলেছিলাম জামাটা আয়রন করে দিতে, কিন্তু ও তর্ক করেছে। ওর কত বড় সাহস আমার মুখে মুখে তর্ক করে। ওর মতো চাকরের কাজ কি? আমাদের মতো বড়লোকের সেবা করা। ওর বাবা আমাদের বাড়িতে চাকর ছিল, এ সূত্রে ও আমাদের বাড়িতে চাকর। ও তাহলে পড়াশোনা করবে?
দেখ, ওর সাথে তোর এরকম ব্যবহার করা একদম ঠিক। আর তুই এসব কি বলছিস বোন? পড়াশোনা করার অধিকার সবার তো আছে। কাজের পাশাপাশি ও পড়াশোনা করলো, এটা তো ওর জন্য ভালো। ও আমাদের বাড়িতে কাজ করে তো তাতে কি হয়েছে?
ভাইয়া, এখন তো দেখছি মার চেয়ে মাসির দরদ বেশি। আমি তো দেখছি আমার চেয়ে বাড়ির চাকরের প্রতি বেশি দরদ। যেখানে ভাই হয়ে ওর পক্ষ নিয়ে কথা বলছো, তুমি কি আমাকে ভালোবাসো না? যেখানে আমি ওর বিপক্ষে।
চুপ কর বেয়াদব, আমি যা বলছি তাই হবে, এর বাইরে কোনো কথা নেই। তুই ভুলে যাস না আমি তোর বড় ভাই। দীপ্ত এই বাড়িতে কাজও করবে, পড়াশোনাও করবে, কথাটা যেন মনে থাকে। প্রভার ভাই সেখান থেকে এমন কথা বলে চলে গেলেও প্রভার মনে তেমন স্বস্তি ছিল না। তার মনে কেমন জানি একটা অশান্তির আবহাওয়া বইছিল। মনে মনে সে কি যেন ফোন দিয়ে আট করতে থাকে দীপ্তকে নিয়ে। তাই মনে মনে কিছু ভেবে নিয়ে দীপ্তর প্রতি রাগান্বিত মুড নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন দীপ্ত মেঝে পরিষ্কার করছিল। এমন সময় প্রভা ডাকতে থাকে।
ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া।
এরপর প্রভার ভাইয়া বের হয়ে আসে, এসে বলে, কি হয়েছে? তখন প্রভা বলে, ভাইয়া আমার স্বর্ণের চেনটা খুঁজে পাচ্ছি না। তখন তার ভাইয়া বলে, আরে খুঁজে দেখ, কোথাও হয়তো রয়েছে। তখন প্রভা বলে, ভাইয়া আমি সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তখন প্রভার ভাইয়া চিন্তায় পড়ে যায় আর বলে, তাহলে কে নেবে? এরপর প্রভা সরাসরি বলে দেয়, ভাইয়া দীপ্ত ছাড়া কে নিতে পারে?
এই বাড়িতে তুমি, আমি, দাদু আর দীপ্ত থাকে। তখন প্রভার ভাইয়া দীপ্তকে ডাক দেয়, দিয়ে বলতে থাকে, আচ্ছা তুই কি মেঘলার গহনা কোথাও দেখেছিস? দীপ্ত বলে, না স্যার। তখন প্রভা বলে, না মানে? ভাইয়া তুমি ওর রুমের মাঝে খুঁজে দেখো, নিশ্চয়ই পাওয়া যাবে। ও মিথ্যে কথা বলছে ভাইয়া। তখন দীপ্ত বলে, আমি কেন আপনার গহনা নিতে যাব? তখন প্রভা বলে, ভাইয়া এত কথা শুনতে চাই না, তুমি ওর রুমে চল। চোরের মায়ের বড় গালা। এরপর তারা দুই ভাই বোন মিলে দীপ্তর ঘর সার্চ করার জন্য চলে যায়। দীপ্তর ঘর সার্চ করার পর প্রভার ভাইয়া দীপ্তর সামনে এসে বলতে থাকে, দীপ্ত তুই যে বললি গহনা দেখিসনি, তাহলে তোর রুমে এটা কি? তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে থেকে আমার খেয়ে আমার প্যাডে লাথি মারিস? আপনি বিশ্বাস করুন, আমি এটা কিচ্ছু জানি না। এবার প্রভার ভাইয়া দীপ্তকে একটা থাপ্পড় দিয়ে বলে, বেয়াদব, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? তখন দীপ্ত কাঁদতে কাঁদতে বলে, দেখুন স্যার, আপনি মারেন কাটেন যা করেন করেন, প্লিজ আমাকে মিথ্যা চুরির অপবাদ দেবেন না, আমি চুরি করিনি। এবার প্রভা বলে, ভাইয়া ওকে কখনোই ক্ষমা করা যাবে না, ওকে যে করে হোক বাড়ি থেকে বের করে দাও, না হলে ও বড় ক্ষতি করবে। এবার প্রভার ভাইয়া বলে, হ্যাঁ তুই ঠিক বলেছিস, ওকে আর এই বাড়িতে রাখা যাবে না। এরপর প্রভার ভাইয়া দীপ্তর ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিতে চাইলে দীপ্ত প্রভার ভাইয়ার পা ধরে এবং বলতে থাকে, আমার বাবা দীর্ঘদিন ধরে আপনাদের বাড়িতে কাজ করে গেছে, আমিও 15 বছর ধরে কাজ করছি, আমাকে এ বাড়ি থেকে বের করে দিবেন না স্যার, আমি চুরি করিনি স্যার, বিশ্বাস করুন। এদিকে প্রভা ধীর মনে তা উপভোগ করছে। দীপ্ত আবার বলে, আচ্ছা ঠিক আছে, আমি না হয় চুরি করেছি, কিন্তু এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। দীপ্তর মুখে এমন কথা শুনে প্রভা বলতে থাকে, এই চোরের বাচ্চা, তুই আমার গহনা দেখে লোভ সামলাতে পারিসনি তাই না? ভাইয়া তুমি এখনই ওকে এই বাড়ি থেকে বের করে দাও। এবার প্রভার ভাইয়া দীপ্তকে আবার একটি চড় মেরে তাকে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু দীপ্ত এবার বুঝতে পারে তার আর এই বাড়িতে কোনোভাবেই থাকা সম্ভব না। তার প্রতি মিথ্যে অপবাদ দিয়ে তাকে বিদায় করে দেওয়া হচ্ছে। তাই দীপ্ত মনের দুঃখে শুধু পিছনের দিকে তাকায় আর বাড়ি ছেড়ে চলে যেতে থাকে। এভাবেই এই গল্পের সমাপ্তি ঘটে। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।